সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু উন্নত জাতের হিটে আসা উপযোগী বকনা গরু দেখাবো, যেগুলোর ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব। এখানে একটি দেখেন, নাভিটা দেখেন, গলার কম্বলটা দেখেন, এগুলোটার ইনফরমেশন নেই। ভাই আসসালামু আলাইকুম। এই গরুটার বয়স কেমন হবে আনুমানিক?
বয়স 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। না, দাম চাইলেন কত?
চা দাম 74 ভাই।
74। এই গরুটার দাম চাচ্ছে ওনারা 74,000 টাকা। চমৎকার। কাস্টমার দাম বললো কত?
কাস্টমার বলতেছে আপনার 73 74,
73 74। না, আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আমার টার্গেট 76 77।
76 77। 76 77 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, এই গরুর দাম জানার পাশাপাশি আজকে আপনাদের একটা চমৎকার ইনফরমেশন দেব। আমাকে যারা ফোন করেন গরু কেনার জন্য, আমি ব্যস্ততার কারণে এই সাহায্যটা করতে পারি না। যিনি আপনাদেরকে এই সাহায্যটা করতে পারবেন ওনাকে আপনারা ইতিপূর্বে দেখেছেন হয়তো বা দু একবার, ওনার একটি চ্যানেলও আছে। তারপর আমি ওনার সাথে একটু পরিচয় নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই?
সালাম ভাইজান। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার তো একটা চ্যানেল আছে।
হ্যাঁ অবশ্যই।
এখন অনেকে আমার কাছে গরু কেনার জন্য ফোন করে, আর আমি শুনেছি আপনি মানুষকে এই উপকারটা করে থাকেন।
আচ্ছা আচ্ছা,
এখন আমার চ্যানেলের দর্শকরা যদি আপনাকে অনুরোধ করে, আপনি কি গরু কিনে দিতে পারবেন?
কিনে মানে যেহেতু আমি বেচা কেনার সাথে একটু জড়িত, পাশাপাশি আমার একটা চ্যানেল আছে, আর এরপরে বেচা কেনার সাথেও জড়িত।
জড়িত। আচ্ছা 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 আচ্ছা
তো আমি সুন্দর সুন্দর গরু কিছু কালেকশন করি, এগুলোর মধ্যে থেকে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে ঠিক আছে, আর বাদ বাকি যদি হাটে যে সময় ভিডিও করি এই সময় যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবে, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা
তবে আগে বেশ কিছু লোক আমার কাছে আসতো, ঠিক আছে, কিন্তু এখন এই অপশানটা আমি বন্ধ করে রাখছি, যেহেতু আমি ব্যস্ত মানুষ, এই কারণে এই অপশানটা বন্ধ, যে আমার কাছে আসবে আমি কিনে দিব, এইটা বন্ধ রাখছি।
আচ্ছা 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 আচ্ছা। আর তাহলে আপনার চ্যানেলটার নামটা একটু বলে দেন।
আমার চ্যানেলের নাম হলো বেচা কিনা ইনফরমেশন।
বেচা কেনা ইনফরমেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখেন, ভাই কিন্তু এই যে গিম্বেল হাতে ভিডিও করার জন্য প্রস্তুত।
আমি অবশ্যই
তারপরে এই বড় ভাই কিন্তু আমার গুরু, যাকে দেখে আমি ইন্সপায়ার হয়েছি ভিডিও করার জন্য, গরু ভিডিও করার জন্য। তো আপনারা যারা আমাকে ফোন করেন গরু কিনে দেওয়ার জন্য বা গরু কেনার জন্য, ভাইয়ের কাছে সবসময় ভালো কোয়ালিটির এই ধরনের ভালো ভালো কোয়ালিটির শাহিওয়াল গরুগুলো ভাইয়ের কাছে সবসময় কালেকশন থাকে। যেমন এই গরুটা ভাইয়ে কেনার জন্য দাম বলতেছিল। হ্যাঁ, তো আপনারা তাকে
এই গরুটা কিন্তু চয়েসফুল গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই গরুটা আমি চাইছিলাম কেনার জন্য, আমিও চাইছিলাম কেনার জন্য, কিন্তু দামের দিকে ভাই মনে হয় 80,000 নিচে ছাড়বে না।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা 80,000 দিয়ে যদি আমি কিনে নিয়ে যাই, আমার যে দর্শক আছে তাদের কাছে কত দিয়ে বেচতে পারবো?
আচ্ছা। বন্ধুরা, গরুটা আমি আপনাদেরকে একটু দেখাই।
এই যে দেখেন গরুটা ভালো মানের, মান ভালো, কোয়ালিটি ভালো, সেজন্য মোস্তফা ভাই দাম বলছে আর কি।
তোলাটা দেখো, তোলাটা দেখো।
হ্যাঁ, এই দেখেন নাভিটা কত বড়।
এটা হলো শাহিওয়ালের সাথে জার্সি ক্রস, ইয়েটা ভালো, বাচ্চাটা অনেক সুন্দর।
হ্যাঁ, জার্সির ক্রস, হ্যাঁ হ্যাঁ, সাইওয়ালের সাথে জার্সির ক্রস। হ্যাঁ,
এই আর কি।
তা আপনি লাস্ট কত হলে পারবেন বলেন?
বলেছি বলেছি
আমি একটু শুনি।
85।
85।
আচ্ছা, আমি তাও 80-র কথা বলছিলাম, 80-র কথা বলছিলাম, বলছে 80 নিচে ছাড়বে না।
তা 80 কথা বলছেন না তো বন্ধুরা আপনারা বলেন, আপনারা বুঝতে পারতেছেন মোস্তফা ভাই আসলে তেমন একটা লাভ করে না।
তো কত দিয়ে কিনবার কত দিয়ে বিক্রি করবো চিন্তা করেন।
উনি ওনার চ্যানেলের যে গরুগুলো বিজ্ঞাপন দেয়, উনি কিনা গরুগুলোই বিজ্ঞাপন দেয়। মোস্তফা ভাই, তা আপনার মোবাইল নাম্বারটা একটু যদি বলতেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, মোবাইল নাম্বার 01790 996133।
01790996133।
হ্যাঁ, আমার চ্যানেলে অনেক ভিডিওতে দেওয়া থাকে, হাটের যেগুলো ভিডিও এগুলোতে দেই না, বাদ বাকি আমার হ্যাঁ সেগুলো সবগুলোতে আমার নাম্বার দেওয়া থাকে।
হ্যাঁ, আর আপনি পার্সোনাল যে গরুগুলো কিনে বিক্রি করেন সেগুলো ভিডিও তো দেন? আচ্ছা আচ্ছা, সেগুলোতে দেওয়া থাকে। বন্ধুরা, হাট বাজার সরি বেচা কিনা ইনফরমেশন, ওনার চ্যানেল নাম হচ্ছে বেচা কেনা ইনফরমেশন। এই চ্যানেলটা আপনারা সার্চ করে বের করবেন, এখানে গেলে আপনারা মোস্তফা ভাইকে পেয়ে যাবেন। তো মোস্তফা ভাই, তো ভালো থাকেন ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকেন।
বন্ধুরা, এখানে সোহাগ ভাইয়ের একটি গরু আছে, দেখেন চমৎকার ইয়াটি। আসসালামু আলাইকুম, সোহাগ ভাই ভালো আছেন না? এর দাম কেমন চাইলেন? 72। দেখেন গরুটি একটু ভালো করে দেখেন আপনারা, 72,000 টাকা উনি চেয়েছেন। তা কাস্টমার দাম বলে কত?
62,000।
62 না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবে? 65 হলে বিক্রি করবেন না? 65 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি আছে দেখেন, এখানে একটি দেখেন, এটা শাহিওয়াল বকনা, এটা খুব তাড়াতাড়ি হিটে আসবে এরকম বকনা আর কি। ভিডিও করা যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এর দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কত বলে? 63, 64। আপনার টার্গেট 65 না? 65 হলে গরুটি বিক্রি হবে। আবার দেখানোর মতো অবস্থা নাই। এটা কোনটা? এটা কোনটা নিছে? কে মোস্তফা ভাই নিছে? ও আচ্ছা আচ্ছা, তাই, ও আচ্ছা। এইখানে একটু দেখেন, দেখেন চমৎকার একটি শাহিওয়াল। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
75।
75 না? কাস্টমার কত বললো টললো? 60-62 না? টার্গেট কেমন?
2-1 হাজার কম
2-1 হাজার কম 70। 2-1 হাজার কম 70 হলে এটা বিক্রি হবে। এই চাচাকে আপনারা চিনেন, এই যে চাচার দেখেন গরুটা। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? দাম কেমন চাইলেন?
দাম চা দাম 75।
75। কাস্টমার দাম বললো টললো?
60 62 66 15।
আপনি আশা করেন কত?
হ্যাঁ, এরা 70 ভাঙ হলে।
কত আশা করেন? 70 ভাঙায় 2-1 হাজার কম হলে দিয়ে দিবেন। 70 থেকে 2-1 হাজার কম হলে গরুটি দিয়ে দিবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে দেখেন নাভি দেখেন, তার দামটা একটু জানেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম চাইলেন কেমন?
82।
কত? 82,000। বন্ধুরা 82,000 টাকা দাম চাচ্ছে এই গরুটির। কাস্টমার দাম বলে টলে কত? 75। টার্গেট কেমন?
78।
78। 78 হলে বিক্রি হবে। এখানে আরেকটি গরু আছে,
আজকের নারকেল আজকের
এইখানে দেখেন, খুব সমস্যা, একই সাইজের কিন্তু কালারটা একটু ভিন্ন। আসসালামু আলাইকুম। দুটো তো একই সাইজ, কালারটা একটু ভিন্ন। দাম কেমন চাইলে? 82। কাস্টমার কত বলে টলে? টার্গেট কেমন নিচ্ছেন? 75 টার্গেট। 75 হলে বিক্রি হবে। দেখেন গরু দুটো পিছনটাও দেখেন, শুধু কালারটা একটু ভিন্ন। এখানে একটি এই গরুটি কালচে রঙের, ভালো মাংস পেশি, শাহিওয়ালের ক্রস, অরিজিনাল শাহিওয়াল না। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলে? হ্যাঁ, 82। কাস্টমার বলে কত দাম?
66 7
63 67। আপনার টার্গেট?
70 72।
70-72 হলে বিক্রি হবে। বন্ধুরা 70-72 হলে গরুটি বিক্রি হবে।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি করে নেবেন। এখানে আরও কিছু গরু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, মোস্তফা ভাইয়ের কথা যেটা বললাম আর কি, মোস্তফা ভাই আমার জানা মতো খুব ভালো একজন মানুষ। উনি ভালো ভালো কোয়ালিটির গরুগুলো কিনে বাড়িতে রাখেন, এখন সেখান থেকে বিজ্ঞাপনের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে গরুগুলো বিক্রি করেন। এখানে একটি দেখেন, গলকম্বলটা বেশ বড়, সুন্দর একটি গরু। নাভিটা দেখেন, শাহিওয়াল 100%। দামটা একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম মুরব্বী, দাম কেমন চাইলেন? 82। কাস্টমার দাম বললো কত? 65 66 না? আপনি টার্গেট কেমন নিছেন?
72।
72। 72 হলে গরুটি বিক্রি হবে। আজকে গরুর আমদানি অনেক বেশি, অনেক বেশি আমদানি, এবং বেচা কিনা আজকে খুব ভালো। হ্যাঁ, বলতেছে এই গরুটা একটু তুলতে, যদিও এটা শাহিওয়াল না, দেশের মধ্যে ভালো একটা কন্ডিশনের গরু।
65 থেকে 2 কম 60 চাইছে আর 55 কয়।
2 কম 60 চাইছেন, আপনার টার্গেট কেমন?
হ্যাঁ, 55 দাম কয়। আর 1-2 হাজার হলে দিয়ে দেবো।
আর 1-2 হাজার হলে দিয়ে দিবেন না? 56-57 হলে দিয়ে দিবে এই গরুটি। বন্ধুরা, ওইখানে একটা দেখতেছেন গির গরু, এই গরুটির ভিডিও নেওয়ার চেষ্টা করি। কোয়ালিটি আহামরি ভালো কোয়ালিটি না,
দেখ চাচা, ধরে ধরে হাটে বেড়ে ঘুরে বেড়ে দেখ, যা দেখ বার দেখ, এখনই বাসের গরু দেখ, যা
যে কোয়ালিটি আছে কোয়ালিটির মধ্যে দেখি ভাই একটু।
তলা ব্যাট ব্যাগ ভালো করে ঘুরে বেড়ে দেখ, যা।
এই হচ্ছে গির গরুটি, 2-1 মাসের মধ্যে হিটে আসবে এমন একটা গরু। আসসালামু আলাইকুম, এটা কি গরু?
সিঙ্গি গরু
এটা তো নেপালি গির। দাম কেমন চাইলেন?
75 চা দাম,
কাস্টমার কত বলে?
64 65।
আপনি টার্গেট কেমন হলে বিক্রি হবে? হ্যাঁ, 67। 67 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি দেখেন গির, এই গরুটি একটু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করি।
এলা গরু খাবে, ঘাস খাবে।
এটা হচ্ছে 100% গির, এর ভিতরে কোনো ভেজাল নাই। 2 নম্বর গরু। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? না বসো না।
নেপালি নেপালি।
এটা দেখে গেলাম, এটা দেখে গেলাম, এইটা মাথাটা ঠিক আছে কিন্তু অন্যান্য গঠনে ঠিক না এটা।
এটাই, হ্যাঁ তাই চোটটাও নাই ঠিক।
এইটার আবার হ্যাঁ ওটা ইয়া,
দেখেন মোস্তফা ভাই আসছে এটা কিনা দেখার জন্য আর কি।
তাই আছে সব আছে
এটা আপনার ওই অরিজিনাল না,
হ্যাঁ
অরিজিনাল।
মাথাটা অরিজিনাল, বাকি সব দেশি।
আচ্ছা,
আর মাথাটা দেখি তো
মাথাটা অরিজিনাল না, ঠিক আছে, কিন্তু গঠন, মাথার যে গঠনটা এইটা 100,
70% আসে নাই।
মাথাটা 100, কিন্তু এগুলো সব
মায়ের 50 বাবার 25, এই যে 70%।
আমি এটা
ভাইজান আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। দাম চালাম 75 ভাই।
কাস্টমার কত বলে?
কাস্টমার এক পার্টি আছে 60,000, এক জোড়া কথা 65 ভাঙে দাম চা।
আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
ওই 66 67 65 66 67।
65, 66, 67 হলে এই গরুটি বিক্রি হবে।
আমার কিনা, আমার বাড়ি জিনিস আমরা কিনে নিয়ে আসি।
ব্যবসা ভালো নয় এইভাবে কো
সেটা নয়,
কিনা জিনিস কয় লাভ আছে।
ভাই যেন নিতে পারে।
যাই হোক বন্ধুরা, এই গরুটি মোস্তফা ভাই কেনার জন্য আসছিল আর কি, হয়নি। তা এখানে গিরের আর একটা ক্রস আছে দেখি,
ওরা নেপালি ভাই।
নেপালি, কিন্তু অতটা মানসম্মত না, যতটা দেখাতে পারতেছি এর চেয়ে ভালো দেখানো সম্ভব হচ্ছে না আর কি। আসসালামু আলাইকুম, তার দাম কেমন চাইলেন?
দাম 70,
তো কাস্টমার কত বলে?
50 52,
50-52। টার্গেট কত নিচ্ছেন?
টার্গেট 60।
60 না? এখানে একটি আছে, এইটাও নেপালি, তবে এইটাও পার্সেন্টেজ কম নেপালি। মাথাটা যদি দেখায় আপনাদেরকে, একটু পিছনে নামেন তো, একটু পিছনে নামেন। মাথাটা দেখছেন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? 66। কাস্টমার কত বলে?
ষাট ভাঙবা কয়,
60 ভাঙা না? আপনার টার্গেট কত হলে বিক্রি হবে?
এখন 2000 কমলে দিতাম।
2000 কমলে বিক্রি হবে না? 2000 কমলে গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো মানের যে গাভীগুলো, বকনাগুলো পাওয়া যায় সেই বকনাগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর আমার ভিডিওটি যারা দেখেন তাদেরকে অনুরোধ, তারা একটা অবশ্যই লাইক দিবেন, ভালো না লাগলে একটা ডিসলাইক করে যাবেন। এইখানে একটি দেখেন বড় সড়ো একটি শাহিওয়াল, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম কেন 85,
85। কাস্টমার কত বলে?
তোমার 70 70 ভেঙে
70, 70 ভেঙে না? আপনার টার্গেট কেমন?
টার্গেট উপর 75 হলে হয়।
70-এর উপরে? 70 উপরে হলে এই গরুটি বিক্রি হবে।
আজকে বাজারটা দেখেন, ভালো আমদানি, মোটামুটি ভালোই। এখানে একটি দেখেন, গিরের হালকা ক্রস আছে আর বাকিটা শাহিওয়াল। কানটা অনেক লম্বা, হালকা বাঁকা, তাতে বোঝা যাচ্ছে গিরের পার্সেন্টেজ আছে হয়তো 5-10%। কালচে লাল। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলে?
দাম ৮০,০০০ চাচ্ছি ভাই।
কাস্টমার কত বলে?
কাস্টমার ৭০ ভাঙা করছে।
টার্গেট কেমন নিচ্ছে?
টার্গেট ৭০ একটু পার হলে দিব।
70 একটু পার হলে, 70 পার হলে এগুলো বিক্রি হবে। বন্ধুরা, এই বকনার বাজার থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।